মহানায়ক uttamkumar সম্পর্কে একটা অসাধারণ ঘটনা শোনা যায় বিখ্যাত সাংবাদিক আশিস তরু মুখোপাধ্যায়ের কাছ থেকে। সেই সময় uttamkumar রীতিমতো জনপ্রিয় নায়ক। একবার আমাশার প্রকোপে মহানায়কের ভীষণ অবস্থা খারাপ, কোনো কিছুতেই সারছে না, অথচ শুটিং করতে হচ্ছে। কোনো উপায় না দেখে মহানায়ক সোজা চলে গেলেন ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে। ডাক্তারবাবুর চেম্বার একেবারে রুগীতে ভরা। তারপরে এসেছেন মহানায়ক uttamkumar, একেবারে শোরগোল পড়ে গেছে। কিন্তু ডাক্তার বিধান রায় উত্তম কুমারকে দেখেই চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে জোরে চিৎকার করে উঠলেন, বললেন, আরে শ্যামল যে, হঠাৎ কি মনে করে আমার কাছে? কথাটা শুনেই সবাই তো অবাক। তার মানে ডাক্তারবাবু কি উত্তম কুমারকে চিনতে পারলেন না? সকলের মুখের ভাবভঙ্গি দেখে ডাক্তারবাবু বুঝতে পারলেন আর উত্তরটা নিজেই দিয়ে দিলেন। বললেন, তোমরা চমকে গেলে তাই তো? আরে ওকে তো আমি প্রথম দেখেছিলাম স্টার থিয়েটারে শ্যামলী নাটকে। সেদিনই আমি বুঝেছিলাম ওর ধারে পাশে কেউ আসতে পারবে না, ও একদিন বিরাট মাপের স্টার হবে। আর সেদিনই আমি ওকে বলেছিলাম, তোমার নাটক দেখে আমি মুগ্ধ হয়েছি, আজ থেকে আমি তোমাকে শ্যামল বলেই ডাকবো।